নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সাদপন্থীদের রাস্তা এই বাংলায় থাকবে না। সাদপন্থীদের রাস্তা।
আমরা এখানে আজকে সমবেত হয়েছে, আমাদের একটাই মাত্র দাবি, একটাই আওয়াজ, সেটা হলো বাংলার জমিন থেকে সাদপন্থীদেরকে নিষিদ্ধকরণ এবং এই কাদিয়ানি সন্ত্রাস বাহিনীর কোনো ইজতেমা দেওয়া হবে না, কাকরাইলে কোনো স্থান দেওয়া হবে না। যারা সন্ত্রাস, যারা রাত্রে, যারা ঘুমন্ত অবস্থায় আবাদতকারী, তাদেরকে যারা মারে, তাদের আবার কিসের ইজতেমা? ইজতেমা হবে একমাত্র ওলামায়ে একরামদের, ইজতেমা হবে শুরায়ে নেজামওয়ালাদের এবং কাকরাইল মার্কাজ হবে শুরায়ে নেজামওয়ালাদের, সমস্ত মুসলমানদের, সমস্ত ঈমানওয়ালাদের এবং সমস্ত ওলামা একরামরা বাংলাদেশ পরিচালনা করবে, দাওয়াত তাবলীগ পরিচালনা করবে। এইটাই আমাদের আওয়াজ, এইটাই আমাদের দাবি। আর কোন সন্ত্রাসকে কখনো জায়গা দেওয়া যাবে না বাংলাদেশে।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, এই পর্যায়ে বক্তব্য রাখবেন চট্টগ্রামের দাওয়াত তাবলীগের প্রতিনিধি মাওলানা ইমদাদুল্লাহ সোহাইব।
সংগ্রামী তৌহিদি জনতা, আজকে কাদিয়ানীদের এই সমস্যাটি সাধারণ কোনো অসুখের মধ্যে সীমাবদ্ধ নেই, এটি এখন ক্যান্সারে রূপান্তরিত হয়েছে। সুতরাং এই ক্যান্সারের কোষ সম্পূর্ণ অপারেশন করে যদি উপড়ে না ফেলা হয় তাহলে এটি আরো মারাত্মক আকার সমস্যা ধারণ করবে। সুতরাং সরকারের কাছে আমাদের আবেদন, এই ক্যান্সারকে আপনারা অবিলম্বে উৎখাত করুন এবং বাংলাদেশকে শান্তিপূর্ণ রাখুন।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যে দায়িত্ব পালন করুন, রাস্তা বন্ধ করে দিন। আমাদের আজকে এই প্রতিবাদ সমাবেশ রাজধানীতে অনুষ্ঠিত হচ্ছে না, সারা বাংলাদেশে হচ্ছে, সারা বাংলাদেশে হচ্ছে। এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন দাওয়াত তাবলীগের মোহাম্মদপুরের প্রতিনিধি মাওলানা ফয়সাল।
সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন বাংলাদেশে দাওয়াত ও তাবলীগের কাজে ওলামায়ে কেরামের রাহনুমাই এটা সবসময় ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। যদি কারো ওলামায়ে কেরামের রাহনুমাই, ওলামায়ে কেরামের পথ প্রদর্শক হিসাবে যদি ওলামায়ে কেরামকে মানতে না চায়, তাহলে এদেশে তাদের থাকার কোনো অধিকার নাই।
দাওয়াতে তাবলীগ এই মার্কা মসজিদগুলো পবিত্র করছে, ওলামায়ে কেরামের নেতৃত্বে জনগণের ঈমান আমলের হেফাজত করছে, মানুষকে দ্বীনের পথে রাখছে।
ব্যাগটা একটু রাখেন ভাই, ব্যাগটা একটু রাখি, এই সাইডে আসেন, আপনার মাথা আসে।
যখন প্রয়োজন হয় তখন মসজিদের ভিতরে যে সমস্ত নাপাক মানুষ, খুনি এবং যারা ঈমান আকীদাকে ধ্বংস করার পায়তারা করে, তখন মাওলানায়ে কেরাম জনগণকে সামনে নিয়ে রাজপথে নামে আর তাদেরকে পরিষ্কার করে এদেশ থেকে তাড়িয়ে দেয়। অতীতের ইতিহাস তাই বলে। অতএব যারা দেশকে পবিত্র করে পালিয়ে গিয়েছে দিল্লিতে, আজকে ইমানকে ধ্বংস করার পায়তারা যারা করছে তাদেরকেও বলছি, সরকারকে বলছি, অনতিবিলম্বে এদেরকে দিল্লি পাঠান, না হলে জনগণ আমরা তাদেরকে দিল্লি পাঠিয়ে দিব, দিল্লি পাঠিয়ে দিব। সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বিশিষ্ট তরুণ আলেম মাওলানা আফসার মাহমুদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বিগত পতিত সরকারের আমলে 2013 সালে শাপলা চত্বরে ঘুমন্ত ইবাদতরত মুসল্লিদেরকে যেভাবে হত্যা করতে দেখেছি, ঠিক একই কায়দায় পতিত সরকারের দোসর সাদপন্থীরা টঙ্গী ইজতেমার ময়দানে আমাদের সাথী ভাইদেরকে হত্যা করেছে। তারা এই হত্যাকাণ্ডের মাধ্যমে এদেশে দাওয়াত তাবলীগের কাজ করার নৈতিক অধিকার হারিয়েছে। তারা খুনি, তারা হত্যাকারী, তারা কোনোভাবে দাওয়াত তাবলীগের সাথী হতে পারে না। তারা এদেশে ইজতেমার নামে কোনো কাজ করতে পারবে না, তারা দাওয়াত তাবলীগের নামে কাটখানে কোনো কাজ করতে পারবে না। এদেশে ইজতেমা একমাত্র আলেম ওলামাদের অধীনেই হবে ইনশাআল্লাহ। সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন যাত্রাবাড়ি জুনের দাওয়াত তাবলীগের দায়িত্বশীল মাওলানা আহমদুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আমরা কখনো চিন্তা করে উঠতে পারিনি যে 5ই আগস্টের পরে আমাদের ছাত্র ভাইরা অতর্কিতভাবে শাহাদত বরণ করতে হবে। জঙ্গি মাঠ যখন সরকার অনুমোদিত তরিকায় আমাদের ছাত্ররা এবং সরল মনে তাবলীগের সাথীরা কাজ করতেছিলেন, তখন গভীর রাতে এই বিতর্কিত সাদপন্থী আমাদের ছাত্র এবং সাথীবৃন্দকে শাহাদত বরণ করেছে। এই স্বাধীন রাষ্ট্রে এই খুনিরা ওপেন ভাবে হাঁটবেন, ওপেন ভাবে জামিন পাবেন, এটাই বাংলার তৌহিদি জনতা গ্রহণ করে নিতে পারে না, পারে না, পারে না।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বিশিষ্ট আলেম মাওলানা মুজিবুর রহমান হামিদি।